হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ মন্দির, আমাদের বৃন্দাবন রাস, আমাদের মহাপ্রভু প্রসাদ তৈরি হচ্ছে। So hey guys, this is Joy's vlog, welcome to my channel. মানিকচকের সব থেকে বেশি ভিড় হওয়া সংকীর্তন দেখাতে চাই। তো আজকে আমাদের মানিকচকে মানিকচক সর্বজনীন ক্লাবে প্রচণ্ড হারে ভিড়ের সমাগম হবে। আরও খাওয়া দাওয়া, খিচুড়ি, অনেকগুলো দোকান, সব কিছু তোমাদের দেখাবো, বাকি আমার সঙ্গে থাকো। এবার আমরা মানিকচকের প্রাঙ্গণ ঢুকছি। প্রচণ্ড হারে ভিড়, বুঝতে পারছো ভিড় যে কোনো বন্ধুকে যদি খুঁজে খুঁজে না পাওয়া যায় তাহলে কিছু করার নাই। প্রচণ্ড হারে ভিড়। এখানে একটা মন্দির তৈরি হচ্ছে, রাধাকৃষ্ণ মন্দির। এবার আমি সামনের দিকে এগোচ্ছি। এখানে অনেক মেয়েদের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে আমার নারায়ণ শ্রীকৃষ্ণ রাধা গোবিন্দ মন্দির, অনেক বড় সড়ো মন্দির।
ছেলের মানত ছিল, তাই উনি
এবার আমরা সামনে চলেছি।
পূর্ণ হয়েছে বলে একান্ন টাকা তিনি পুরস্কৃত করেন। বিধাতা,
এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির।
বিধাতাকে তো অস্বীকার করতে পারবে না।
আর সামনের দিকে আমাদের বৃন্দাবন রাস, প্রচণ্ড হারে ভিড়।
অবশ্যই পারবে। পুরুষকে দেখতে হলাম আমি, দ্বাপর যুগে আমি এরকম দেখতে, কিন্তু কলিকালে তো আমি ভগবান হয়ে যাব না, ভক্ত হয়ে যাব।
এটা হচ্ছে আমাদের মানিকচকের সংকীর্তন। আর আজকে আছে রাসলীলা, প্রচণ্ড হারে ভিড় ভক্তদের, বুঝতে পারছো তোমাদের অনেক হারে ভিড়।
তাই সেটা প্রোডাক্ট যদি কেউ বেচে সেই প্রোডাক্টটাকে দেখা যাবে তো। ঠিক সেই রকম শ্রীকৃষ্ণ আমার তার নিজের রূপটা লয়ের এই জন্ম দেখলেন, গৌর সুন্দরের এই জন্ম দেখে চাঁদ মনে করলেন বাবারে এ যে জন্মেছে।
আমাদের মহাপ্রভুর প্রসাদ রান্না করতে সুবিধা করছে আমাদের মেম্বার সাহেব কৃষ্ণ মণ্ডল। এটা হচ্ছে আমাদের মহাপ্রভু প্রসাদ তৈরি হচ্ছে। প্রচণ্ড হারে ভিড়, তার জন্য সবাই অপেক্ষা করছে। প্রচণ্ড হারে ভিড়। এই যে আমাদের তাপস ভাই, ছাপড়ি ভাই, প্রত্যেকে আমাদের মহাপ্রসাদ খাওয়ার জন্য অপেক্ষা করছে। তারপরে আমি তোমাদের প্রত্যেকে দেখাচ্ছি, প্রচণ্ড হারে ভিড়। আমাদের মহাপ্রসাদ খাওয়ার জন্য সবাই অপেক্ষা করছে। প্রায় কয়েক হাজার ভিড়ের সমাগম এখানে। মানিকচকের সব থেকে পপুলার রাধাকৃষ্ণ মন্দির সংকীর্তন এটা। কাপড় বিক্রি হচ্ছে, আর ওদিকে অনেক মিষ্টান্ন ভান্ডার, জিলেপি, অনেক মিষ্টি বিক্রি হচ্ছে। এদিকে জিলেপি বিক্রি হচ্ছে, আমাদের দাদা জিলেপি জিলেপি বানাচ্ছে। এদিকে চাট মশলা, এদিকে আবার মুমফুলি তৈরি হচ্ছে।
এদিকে পাপড় তৈরি হচ্ছে অনেকগুলো। এদিকে আমাদের দাদা অনেক স্মাইল দিচ্ছে, সুন্দর সুন্দর স্মাইল। এটা হচ্ছে এর বাইরের ব্যাকগ্রাউন্ড। প্রচন্ড হারে ভিড়।